এই পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের কখনো এই দেশের মঙ্গল চায় না এবং এইটা চায় না বিধায় আমার নেতা স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের সফল সেনাপ্রধান, সফল রাষ্ট্রনায়ক এবং বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় নেতা, জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাবপ্রাপ্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার্ক গঠন করেছিলেন, যাতে ছোট ছোট দেশের উপর এই ভারত অন্যায় না করতে পারে। আপনারা দেখেছেন যখন আমার দেশে খরা হয় তখন এই আপনার ভারত তারা বাদ দিয়ে তাদের দেশে জাহাজ চালায়, অথচ যখন আমার দেশে বন্যা হয় ওদের পানি বেশি হয়ে গেলে বাঁধ ছেড়ে দিয়ে, ব্যারেজ ছেড়ে দিয়ে আমাদের দেশকে তলিয়ে দেয়। তাই আজকেও সেই তলিয়ে দিয়েছে। আমি মনে করি বাংলাদেশকে এক্ষেত্রে আবার বাংলাদেশের মধ্যে থেকে বাঁধ তৈরি করতে হবে এবং ওদের চাইতে আরও উঁচু বাঁধ তৈরি করতে হবে, কখনো যাতে পানি না ছাড়তে পারে এবং পানি সম চুক্তি করে নিয়মতান্ত্রিকভাবে কখন ছাড়বে কখন ছাড়বে না এটা আমাদের উভয় পক্ষের আলোচনা সাপেক্ষ হবে। তাই আমি মনে করি যে আগের যে খুনি শেখ হাসিনা ছিল তাকে ওদের সুবিধার্থে ওরা আমার দেশে মারত, আমার দেশের লোকজনকে গুলি করে অহরহ মারত, আমার দেশে করিডোর ব্যবহার করত, আমার দেশকে যে ইচ্ছা তাই করত। আজকে রেল লাইন করে আমাদের দেশে, অথচ আমরা একটি রাস্তা চেয়েছিলাম সেই নেপাল থেকে কখনো তারা দেয়নি। আমরা তিস্তার কথা বারবার বললেও তারা বলেনি। তাই আজকে বন্যার জন্য ভারত দায়ী এবং তার সাথে খুনি হাসিনা দায়ী। তাই আমরা এই ব্যাপারে কোনো আপোষ করব না। পাশাপাশি আমি মনে করি বাংলাদেশে এই বাজেট দেওয়ার পাশাপাশি আমাদের বেসামরিক একটি প্রশিক্ষণ করে বাহিনী করা উচিত, যারা সবসময় প্রস্তুত থাকবে, ভারত থেকে কোনো আঘাত আসলে ভারতকে প্রতিহত করবে, প্রতিরোধ করবে, এর কোনো বিকল্প নেই। তাই আমি এটা মনে করি। পাশাপাশি আপনার মাধ্যমে বলতে চাচ্ছি যে বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান সৈনিকরা আছে যাদের ভালোবাসে। তাই অনেকে মনে করতে পারে যে এই সমস্ত আন্দোলনে বিএনপির ভূমিকা কি। আপনারা জেনেছেন ইতিমধ্যে যে যারা হত্যা হয়েছে তার মধ্যে 198 জন হত্যা হয়েছে ছাত্রদল এবং আমাদের বিএনপির লোক। এছাড়া আপনার আমাদের মহাসচিব মহোদয় গিয়েছিলেন পঙ্গু হাসপাতালে, সেখানে 102 জন সেখানে আছে আহত, সেখানে 90 জন ছাত্রদলের। তাই বাংলাদেশে বিএনপিকে মানুষ ভালোবাসে। আপনারা এটা অনেকে সমালোচনা করবেন না, আপনারা আওয়ামী লীগের সাথে তুলনা করবেন না। বাংলাদেশে যে কয়দিন জিয়াউর রহমান ছিল সেই কয়দিন বাংলাদেশকে সকলে চিনছে এবং জিয়াউর রহমান আজও সকল দলের কাছে গ্রহণযোগ্য। এরপর বেগম খালেদা জিয়া, তিনি গণতন্ত্র বা মাদার অফ ডেমোক্রেসি, তিনি প্রথম মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করে মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেয়, তিনিও অতুলনীয়। এবং তারেক সাহেব টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ওই হাওয়া ভবনে বসে প্রশিক্ষণ কেন্দ্র করেছিলেন, যেখান থেকে প্রত্যেকটা জায়গায় জায়গায় গিয়ে তিনি মানুষকে উজ্জীবিত করতে।